আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মাকে প্রশ্ন করে, মা, আমার সৃষ্টিকর্তাকে আমাকে কে বানাইছে, আমাকে কে পয়দা করেছে? মা বলে, তোমার বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম মাকে আবার প্রশ্ন করে, আমার বাবাকে কে বানাইছে? ও তোমার বাবাকে তোমার দাদা, ও দাদাকে কে বানাইছে? ও তোমার দাদার বাবা। এইভাবে প্রশ্ন করতেই থাকে। ইব্রাহিম আলাইহিস সালামের মা চমকে গেলেন, ও থেমে গেলেন, প্রশ্নের আর জবাব দিতে পারলেন না, প্রশ্নের জবাব দিতে পারলেন না, চুপ হয়ে গেলেন। এই প্রশ্ন আবারও ঘুরে ঘুরে বাবা আজর কেউ করেছেন, বাবা আজর কেউ বললেন, বাবা আমাকে কে বানাইছে? বাবা একই জবাব দেয়, ও আমাদেরকে বানাইছে, আমাদেরকে বানাইছে, আমি তোমাকে তৈরি করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, পয়দা করেছি। ও তোমাকে কে সৃষ্টি করেছে? ও তোমার দাদা, ও দাদাকে কে সৃষ্টি করেছে? এই ক্রমান্বয়ে যাইতে যাইতে এক পর্যায়ে আজর বললেন যে পৃথিবীর এই মানুষকে পয়দা করেছে আমাদের এই দেশের রাষ্ট্রপ্রধান নমরুদ। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের তোমাদের নেতা, তোমাদের রাষ্ট্রপ্রধান নমরুদকে যদি নমরুদ যদি তোমাদেরকে বানায় থাকে, তাহলে নমরুদকে কে বানাইছে? নমরুদকে কেউ বানাই নাই। না না না, নমরুদকেও বানানোর মতো একজন আছে। এখন বাবাও চুপ হয়ে গেলেন, কিন্তু বাবা চুপ হয়ে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের মনে বড় প্রশ্ন, কে আমার সৃষ্টিকর্তা, আমাকে কে বানাইছে? আমার এই সৃষ্টিকর্তার পরিচয় জানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই চিন্তায় মগ্ন হয়ে গেলেন, বিভোর হয়ে গেলেন। চিন্তা করতে করতে যখন রাত্র হয়ে গেল, রাত্রের বেলা আকাশে তারকা দেখা যায়, তারকা দেখা যায়, তারকার দিকে তাকায় তাকায় বলে, তাকায় তাকায় বলে, এটাই আমার প্রভু, এটাই আমার আল্লাহ, এটাই আমার সৃষ্টিকর্তা। তাকায় তাকায় এই কথা বলে। রাত্র শেষ হয়ে গেছে, তারকা শেষ। তারকা শেষ হয়ে যাওয়ার পর আবার দিনের বেলা সূর্য উত্তোলন হয়েছে। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই তারকা দিনের বেলা থাকে না, রাত্রের বেলা থাকে, যেই তারকা চলে যায়, ওই তারকা আমার সৃষ্টিকর্তা হতে পারে না, ওই তারকা আমার আল্লাহ হতে পারে না। এই কথা বাদ দিয়ে সূর্য যখন উত্তোলন হলেন, সূর্য যখন উঠলেন, সূর্যের দিকে তাকায় তাকায় বলে, ওই সূর্যই আমার আল্লাহ, ওই সূর্যই আমার সৃষ্টিকর্তা। সূর্য দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে তাকায় থাকে, আর সূর্যের কথাই চিন্তা ভাবনা করে যে সূর্যই আমার আল্লাহ। সন্ধ্যার সময় যখন সূর্য, সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যায়, ডুবে যায়, ডুবে যাওয়ার ফলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না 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 না, এই সূর্য আমার আল্লাহ হতে পারে না, এই সূর্য আমার সৃষ্টিকর্তা হতে পারে না। কারণ সূর্য দিনের বেলা থাকে, রাতের বেলা থাকে না। আবার ঘুরে যখন রাত চলে আসলো, পূর্ব দিকে তাকায় দেখি আবারও সুন্দর করে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। চাঁদের দিকে তাকায় বলে, চাঁদ বড় অনেক সুন্দর, চাঁদ বড় অনেক সুন্দর, ওই চাঁদ ওই মনে হয় আমার সৃষ্টিকর্তা, চাঁদ ওই মনে হয় আমার আল্লাহ, চাঁদ ওই মনে হয় আমার প্রভু। ওই চাঁদকে আমার পুজো করতে হবে, চাঁদকে আমার চেষ্টা করতে হবে। চাঁদের দিকে তাকায় তাকায় রাত্র শেষ করে দিল, রাত্র পার হয়ে গেল। রাত্র শেষ হওয়ার পর চাঁদও যখন দেখা যায়, চন্দ্র যখন দেখা যায়, অস্তমিত চলে গেছে, ডুবে গেছে, আর দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যে চাঁদ, যে সূর্য, যে তারকা দিনের বেলা থাকে, রাতের বেলা থাকে, যেই সূর্য যেই তারকা, যেই সূর্য যেই চাঁদ দিন রাতের বেলা থাকে, দিনের বেলা থাকে না, ওই সূর্য ওই চাঁদ এবং তারকা আমার প্রভু হতে পারে না। যেই সূর্য দিনের বেলা থাকে, রাতের বেলা থাকে না, ওই সূর্য আমার প্রভু হতে পারে না। আমার আসল প্রভুকে, আমার সৃষ্টিকর্তাকে আমি এটাই বিচার, আমি এটাই আমি এটাই খুঁজে খুঁজে বের করতে হবে। বলেন সুবহানাল্লাহ।